আল্লাহরে বিশ্বাস করাটা মৌলিকভাবে তিন প্রকার, মৌলিকভাবে তিন প্রকার। এই জন্য আল্লাহরে যেগুনে বিশ্বাস করে না, এই অবিশ্বাসীর দলও তিন প্রকার। অবিশ্বাসীর দল কয় প্রকার? তিন প্রকার। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আল্লাহ দৃশ্য না অদৃশ্য? তো এই আল্লাহরে না দেখি অটলভাবে বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহরে বিশ্বাস করাটা মৌলিকভাবে তিন প্রকার, মৌলিকভাবে তিন প্রকার। এই জন্য আল্লাহরে যেগুনে বিশ্বাস করে না, এই অবিশ্বাসীর দলও তিন প্রকার। অবিশ্বাসীর দল কয় প্রকার? তিন প্রকার। আল্লাহরে বিশ্বাস করার এক নম্বর অর্থ হইল আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে, এই কথাটা বিশ্বাস করা। এবার আপনারা বুঝি দেখলে আমারে বলেন, পৃথিবীতে এমন কিছু মানুষ আছেনি যারা বলে আল্লাহ নাই? এদের নাম হইল মিস্টার নাস্তিক। মিস্টার নাস্তিক। এদের থিওরি হইল there is no God, আল্লাহ বলতে কিছু নাই। তাহলে আল্লাহ বিশ্বাস করার এক নম্বর অর্থ হইল আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। আর যারা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে না তারা হইল কাফেরের এক নম্বর দল। এদের নাম নাস্তিক। এদের নাম কি? নাস্তিক। এদের থিওরি হলো দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করো, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে দামি। বুঝে থাকলে বলুন তো, এটা কোনো ইমানদারের আকীদা হইতে পারে? এই স্লোগান সঠিক স্লোগান না ভুল? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করো না, দুনিয়াটা মস্ত ছোট, খাওয়া দাওয়ার ইবাদত করো। বেহেশতটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করো। কথা বুঝেন নাই? মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে দামি হয়। এই স্লোগানটা সঠিক না ব্যাঠিক? ব্যাঠিক। মানুষ মরে গেলে পচে যায় না, মানুষ মরে গেলে মানুষের আসল জীবন, বাস্তব জীবন, চিরস্থায়ী জীবন শুরু হয়। যাই হোক, আমি একটা উদ্দেশ্য নিয়ে কথা শুরু করছি তো, এই জন্য এদিক সেদিকে আর ডুসাডুসি করুম না। তাহলে আল্লাহরে বিশ্বাস করার এক নম্বর অর্থ হলো আল্লাহ আছে না নাই, আল্লাহ আছে এই কথাটা বিশ্বাস করা।
আমাদের দেশে আল্লাহ নাই কয় যে এরকম কিছু মানুষ আছে, এদের নাম আস্তিক। এদেরকে বাদ দিলে আর বাকিগুলা সব আস্তিক, বাকিগুলা সব আস্তিক। তবে আস্তিক হইয়াও কতগুলা মানুষ কাফের, আস্তিক হইয়াও কতগুলা মানুষ কি কাফের। কারণ এরা আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করে, আল্লাহ আছে, কিন্তু একত্ববাদ বিশ্বাস করে না। কিন্তু শোঁ শোঁ আওয়াজ করে কি মেশিনে নিয়ে থাক থাক, আপনি বুঝি আল্লাহ আছে এই কথা মানে, কিন্তু আল্লাহর একত্ববাদ, আল্লাহু ওয়াহদাহু, আল্লাহু ওয়াহদাহু অনত করার আওয়াজ ইয়া ইকু কিনলে দিছে, এটা কি একটা গজল গাইয়েন নে? মনোযোগ আছে নি? এবারে না ক্লিয়ার? আল্লাহ আছে এই কথা মানে, কিন্তু একক মানে না। এদের নাম হলো ইহুদি আর খ্রিস্টান। ইহুদি আর, আপনারা কোন ইহুদি আর খ্রিস্টান আস্তিক না নাস্তিক? আস্তিক। ইহুদি আর খ্রিস্টান আস্তিক, এরা আল্লাহ আছে মানে, কিন্তু দুর্ভাগ্যবশত এই খ্রিস্টানে গুণে কয় যে আল্লাহ তিনজন। আল্লাহ তিনজনের একজন হলো আল্লাহ, একজন হলো যিশু আর একজন হলো মেরি, অর্থাৎ হযরত মরিয়ম আলাইহিস সালাম আর হযরত ঈসা আলাইহিস সালাম, এরা দুজন বলে গড। আরেক দল হলো ইহুদি, এগুনে কয় হযরত উযাইর আলাইহিস সালাম আল্লাহর বেটা, উযাইর আলাইহিস সালাম হিও গড। তাহলে এক পার্টির মতে আল্লাহ দুইজন, আরেক পার্টির মতে আল্লাহ তিনজন। বুঝে থাকলে বলুন তো, এরা কি আল্লাহ পাকের একত্ববাদ মানল না অস্বীকার করল? তা আল্লাহর অস্তিত্ব মানার পরেও একত্ববাদে বিশ্বাসী না হওয়ার কারণে এরাও কাফের। এরাও কি কাফের। আরেক দল হইল আল্লাহরে মানে, আল্লাহরে কি মানে, এবং আল্লাহ দুইজন তিনজন এই কথাও কয় না, আল্লাহ দুইজন তিনজন এই কথাও কয় না, কিন্তু পূজা করবির সময় কখনো চন্দ্র পূজা করে, কখনো সূর্য পূজা করে, কখনো বলদ পূজা করে, কখনো গাভী পূজা করে, কখনো গাভীর গোবর পূজা করে, গাভীর সনা পূজা করে, তুলসী গাছ পূজা করে, দুর্গা পূজা করে। হ্যাঁ, এরকম ভাবে কাঠের বানানো, পিতলের বানানো, লোহার বানানো কতগুলা পুতুল তথা মূর্তি, এগুলার সামনে যাইয়া নমনম করে। আল্লাহ পাকের ইবাদতের মধ্যে অন্যকে অংশীদার বানায়, অন্যকে কি বানায়? অংশীদার বানায়। এতারাও মুসলমান না কাফের? কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, তোমরা যদি পরিপূর্ণ ইমানদার হইতে চাও তাহলে সাতটা অদৃশ্য জিনিসকে তোমরা বিশ্বাস করবা। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ। আল্লাহকে বিশ্বাস করার তিন অর্থ। এক অর্থ হলো আল্লাহ আছে এই কথা মানবা, দুই অর্থ হলো আল্লাহ এক এবং একক অদ্বিতীয়, এটা মানবা। তিন নম্বর হলো ইবাদতের ক্ষেত্রে, পূজার ক্ষেত্রে, উপাসনার ক্ষেত্রে আল্লাহ ছাড়া আর কাউকে পূজা করতে পারবা না। তাহলে বুঝি থাকলে বলেন তো, আবার জিন্দা বাবার কদমে সেজদা দেওয়া যাবনি? মুর্দা বাবার কবরে সেজদা দেওয়া যাবনি? দিলে শিরিক, দিলে কি শিরিক। আচ্ছা, কেউ যদি কয় যে কোরআন শরীফের মধ্যে আছে ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের আব্বা আম্মা দুইজন আর বাইরা এগারো জন, তেরো জনে একসাথে ইউসুফ আলাইহিস সালামের সেজদা দিয়া তাজিম করছে। সেজদা দিয়া কি করছে? তাজিম করছে। তো যদি ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সালামের মা বাপ আর বাইরা এগারো জন তেরো জনে সেজদা দিয়া তাজিম করতে পারে, আমি কেন আমার পীর সাহেবের জিন্দা অবস্থায় অথবা মুর্দা অবস্থায় সেজদা দিয়া তাজিম করতে পারবো না? প্রশ্ন না? এটা কোরআন শরীফে আছে তো। ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন।
কোরআন শরীফে আছে না? তো তাহলে আমরা কেন পারবো না? এই ফ্যাসটা আমি আপনাদেরকে একটু বুঝাই দিই, যদিও সময় আমারে অনুমতি দেয় না। ফ্যাসটা হলো সেজদা শব্দের দুইটা অর্থ আছে, একটা হলো আবিধানিক অর্থ আর একটা পারিভাষিক অর্থ। সেজদা শব্দের কয় অর্থ? সাজাদা ইয়াসজুদু সাজদাতান ইয়ানি সর ঝুকানা, ইয়ানি क्या করনা? সর ঝুকানা। সেজদা শব্দের অর্থ হলো মস্তক অবনত করা, মাথা ঝুঁকানো, মাথা ঝুঁকানো। আমরা একজনের একজনের সম্মান করতে যাইয়া এমনি মাথা ঝুঁকাইনি, মাথা ঝুঁকাই সম্মান করি না, এটারে আরবি ভাষায় সেজদা কয়। এটারে আরবি ভাষায় কি কয়? সেজদা কয়। তার মানে মাথা নিচের দিকে করি, আরেকজনের কুর্নিশ করা, আরেকজনের কি করা? কুর্নিশ করা। আর একটা সেজদা হলো পারিভাষিক অর্থে সেজদা। কিসের পরিভাষা? শরীয়তের পরিভাষা, কোরআনের পরিভাষা, হাদিসের পরিভাষা। হাদিসের পরিভাষায় সেজদা কাকে বলে? কোরআনের পরিভাষায় সেজদা কাকে বলে? শরীয়তের পরিভাষায় সেজদা কাকে বলে? ওয়াজউল জাবহাতে আলাল আরদ, ওয়াজউল জাবহাতে আলাল আরদ, কপালটাকে জমিনের উপরে রাখা, এটাকে বলে সেজদা। এটাকে বলে। তাহলে সেজদার কয় অর্থ বলেন? দুই অর্থ। একটা অর্থ হলো মাথারে নিচের দিকে ঝুঁকাইয়া কুর্নিশ করা, মাথাকে নিচের দিকে ঝুঁকাইয়া সম্মান প্রদর্শন করা। আরেকটা হলো কপাল মাটির উপরে রাখা, কপাল মাটির উপরে রাখা। এখন কপাল মাটির উপরে রাখবে কেন? কপাল মাটির উপরে রাখবে কাউকে সম্মান জানানোর জন্য নয়, কাউকে কুর্নিশ করার জন্য নয়, বরং লে ইমতিসালে আমরিল্লাহ, শুধু আল্লাহর হুকুম মানার জন্য। কথা বুঝছেন না বুঝেন নাই? এখন ইউসুফ আলাইহিস সালামের তেরো জনে যে সেজদা করলো, এটা কোন সেজদা? আল্লাহর হুকুম মানার জন্য মাটিতে কপাল রাখার সেজদা, না মাথা ঝুঁকাইয়া কুর্নিশ করার সেজদা? কথা বুঝছেন না বুঝেন নাই? ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন এটা পরে বাস্তবায়ন হয়েছে না? তো ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন এটা যখন বাস্তবায়ন হয়েছে, যখন তেরো জনে ইউসুফ আলাইহিস সালামের সেজদা করছে, তখন ইউসুফ আলাইহিস সালাম মাঝখানের কুরসির উপরে বসা, ডাইন পাশে উনার আব্বা এক কুরসিতে বসা, বাম পাশে উনার আম্মা এক কুরসিতে বসা, সামনে এগারো জন ভাই। এই তেরো জনে একসাথে ইউসুফ আলাইহিস সালামের সেজদা করছে। এই সেজদা করার এই অর্থ নয় যে আব্বা আম্মা দুজন কুরসি থেকে উঠি ইউসুফ আলাইহিস সালামের সামনে মাটিতে মাথা ঠেকাইছে, এই অর্থ নয়। বরং ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন মাথা নিচের দিকে ঝুঁকাইছে, তখন আব্বা আম্মা দোনোজনেও মাথা নিচের দিকে কি করছে? ঝুঁকাইছে। এটা মাটিতে কপাল রাখি সেজদা দেওয়ার সেজদা নয়। কথা বুঝছেন না বুঝেন নাই? আরে গাদা, তুই কার হাইজমা কারে হিন্দাই দিয়ে ওরে, কার হাইজমা কারে হিন্দাই দিয়ে ওরে, তুই আন্দারে হাইকোর্ট দেখ ওরে। ইউসুফ আলাইহিস সালামের যে সেজদা করছে এই সেজদায় তাজিম।